পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায় তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, জয়তু মা রূপময়ী শ্রীধাম, যেখানে সর্বদা মানুষের কাজ হচ্ছে, যেখানে মানুষের কাজ চলে, যেখানে মূল মন্ত্র পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, যেখান থেকে সর্বদা সমস্বরে একই কথা উচ্চারিত হচ্ছে, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। যারা প্রচুর শেয়ার, কমেন্ট, লাভ, লাইক করে তাদেরকে অনেক আশীর্বাদ। আজকে সারাদিন খুব ব্যস্ততা, প্রচুর প্রচুর দৈব ওষুধ তৈরি করতে হচ্ছে, প্রচুর দৈব ওষুধ নিয়ে আমি ব্যস্ত। আগামী পয়লা ডিসেম্বর এবং আগামী চোদ্দই ডিসেম্বর দুদিন কিন্তু মহা দিব্য দরবার, মহাপ্রকল্প। পয়লা ডিসেম্বর শিলিগুড়ির মহাদিব্য দরবার, চোদ্দই ডিসেম্বর ত্রিপুরার মহাদিব্য দরবার। এই দুই মহাদিব্য দরবার শিলিগুড়ি বলো, আমার ত্রিপুরা বলো, খুব প্রাণের জায়গা। তাই এই মহাদুই দিব্য দরবারের মহা মহা প্রকল্প এবারে যাবে। হ্যাঁ ঠিক তাই, যে প্রকল্প আজ অব্দি কোনো দরবারে যায়নি, যে প্রকল্প আজ অব্দি দেবদুর্লভ প্রকল্প আজ ঘোষণা করব, যে প্রকল্প মানুষ আশা করে থাকে যে প্রকল্পটার কথা শোনার, দেবতারা পর্যন্ত যে প্রকল্পের বাসনা জাগায়, সেই কাছুয়া প্রকল্প। হ্যাঁ, সেই কাছুয়া প্রকল্প, মহাকাছুয়া প্রকল্প, যেটায় প্রচন্ডভাবে যাদের অপচয়, যাদের ঘরে লক্ষ্মী টেকতে চাইছে না, যাদের বাস্তুদোষের কারণে লক্ষ্মী টেকে না, যাদের কাছে অর্থ এলেই খালি অপচয় হয়ে যায়, যাদের কাছে অর্থ আসতেই চায় না, যদি বা আসে তবে থাকতেই চায় না, তাদের জন্য মহাকাছুয়া প্রকল্প। এই কচুয়া প্রকল্পে থাকছে মহাকচুয়া যন্ত্র, যেটা কিনা সওয়া লক্ষ জপ সিদ্ধ, এক হাজার আটটি বিল্লপত্রে হোম করে অভিষিক্ত, এবং এটি সপ্ত সমুদ্রের জলে মহামন্ত্রিত এবং মার্জিত। এই মহাকচুয়া যন্ত্র অষ্টলক্ষ্মী কবচ, দুষ্প্রাপ্য অষ্টলক্ষ্মী কবচ, তার সঙ্গে মহাকাছুয়া লকেট। এই কচ্ছপ হল স্বয়ং কূর্ম দেবতা।
যেখানে মা লক্ষ্মী সহজেই আকৃষ্ট হয়, সেই মহাকাছুয়া প্রকল্প পয়লা ডিসেম্বর ত্রিপুরা, পয়লা ডিসেম্বর শিলিগুড়ি এবং চোদ্দই ডিসেম্বর ত্রিপুরার জন্য। পয়লা ডিসেম্বর আমার শিলিগুড়ি এবং চোদ্দই ডিসেম্বর আবার ত্রিপুরা রাজ্যের জন্য। এটি মহাপ্রকল্প, মহাপ্রকল্প আমি ঘোষণা করছি যাতে মানুষ পায় এই প্রকল্প, প্রত্যেকটা মানুষ এই প্রকল্প বিনামূল্যে পাবে, কোনো টাকা কোনো পয়সা লাগছে না। ঠিক শুনছো, কোনো টাকা কোনো পয়সা কিন্তু কোনো দরবারের জন্য লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে মানুষ প্রকল্প পাচ্ছে। আরো একটি প্রকল্প, যে প্রকল্প আমি শুধুমাত্র দিচ্ছি এটা পয়লা ডিসেম্বর শিলিগুড়ির জন্য বলছি। এটি যাদের শনির সাড়ে সাতি রয়েছে, শনির সাড়ে সাতি খণ্ডন প্রকল্প, শনির সাড়ে সাতি খণ্ডন প্রকল্প, এর মধ্যে রয়েছে এক লক্ষ জপ সিদ্ধ কবচ, এর মধ্যে রয়েছে শনির সাড়ে সাতি নাশক যন্ত্র, শনির সাড়ে সাতি শান্তির লকেট এবং তার সঙ্গে নৌকার পেরেকের আংটি, যা মহাদিব্য দরবারে যাচ্ছে পয়লা ডিসেম্বর। পয়লা ডিসেম্বর শিলিগুড়ির দিব্য দরবার, মহাদিব্য দরবারের মহা মহা প্রকল্প। ত্রিপুরার জন্য একটি বিশেষ প্রকল্প আজকে আমি ঘোষণা করছি। ত্রিপুরার জন্য একটি বিশেষ প্রকল্প আমি ঘোষণা করছি। এই প্রকল্পটি এতটাই দুষ্প্রাপ্য, এই প্রকল্পটি এতটাই দুষ্প্রাপ্য, এই প্রকল্পটি আনতে আমাদের শ্রীলঙ্কা থেকে আসে এই প্রকল্পটি। এটি মাছের পেটে তৈরি হয়, মাছমণি বা দেবমণি, যে রাহুর দাপটে অধিকাংশ জীবন কিন্তু একেবারেই ভস্মীভূত, যে রাহুর দাপটে কিন্তু এক অধিকাংশ জীবনের মানুষের জীবনে চোখের জল, রং সে রাজা, রাজা সে রং, দুটোই কিন্তু রাহুর ওপর। তাই মহা মাছমণি প্রকল্প, তার সঙ্গে থাকছে মাছমণি যেটি মাছের পেটে জন্মায় মাছমণি, তার সঙ্গে থাকছে রাহু শান্তি যন্ত্র, তার সঙ্গে থাকছে রাহু শান্তি যন্ত্র। মহাপ্রকল্প ত্রিপুরার জন্য, ত্রিপুরার মানুষের জন্য মহাপ্রকল্প। দু ত্রিপুরার জন্য নাম লেখাতে হবে আমার বৈশাখীদের কাছে। শিলিগুড়িতে যারা বিনামূল্যে এই প্রকল্প পরিষেবা নিতে চাইছে তারা নাম লেখাবে আমার পিঙ্কি চক্রবর্তীর কাছে। অবশ্যই করে বলবো, আমাদের শিলিগুড়িতে প্রচুর মানুষ আমি শুনছি সেবা দলে যুক্ত হচ্ছে, সেখানে মৃণাল রয়েছে, মৃণাল দেখছে সেবা দলে যারা যুক্ত হচ্ছে, সেবা দল কিন্তু যারা প্রশ্ন করছে বারো তারিখের সব প্রকল্প, বারো মাস সমস্ত প্রকল্প, দৈব ওষুধ, স্বপ্নসিদ্ধ ওষুধ সবকিছু পাবে, সবকিছু পাবে, আমি জানিয়ে দিলাম। চলে যাব মূল বিষয়। একত্রিশে আগস্ট আমলা নবমী, এবারে ধনিষ্ঠা এবং শতভিষা নক্ষত্রে আমলা নবমীর দিন কিন্তু শাস্ত্রের বহুমতের একটি মত কংসকে নিধন হয়েছিল, কংস নিধন হয়েছিল। এই দিন যদি কিন্তু একটি আমলকি বৃক্ষরোপণ করা যায় তাহলে জীবনের পূর্বজন্মকৃত পাপ ধ্বংস হয়। এদিন কিন্তু আমি বলবো এবারে ধনিষ্ঠ শতভিষা নক্ষত্র প্লাস রবি যোগ প্লাস শিবযোগে এই আমলা নবমী। আমি বলবো যত পারবে ওই দিন আমলকিকে দান করো, নিজে আমলকি ভোজন করো, যত পারবে আমলকিকে দান করো। ভগবান শিবজির লিঙ্গে আমলকি চড়াও, ভগবান বিষ্ণুকে তোমরা আমলকি চড়াও এবং এই দিন আমলকি বৃক্ষের তলায় সন্ধ্যাকালে ঘিয়ের প্রদীপ জ্বালো, আমলকি বৃক্ষের পুজো করো, বিষ্ণু সহস্র নাম পাঠ কিংবা শ্রবণ কিন্তু আমলা নবমীর দিন করো। আমি বলবো এই দিন যত পারবে দান করবে, দুস্থদের দান করবে, আর্তপীড়িত মানুষের কাজ করবে, তাতে কিন্তু আমলা নবমীতে সুফল পাবে। অবশ্যই দান, ধ্যান, তীর্থস্নান কিন্তু আমলা নবমীতে তোমার জীবনটা কিন্তু একেবারেই সুমধুর করে তুলবে। আমলা নবমী কিন্তু জীবনের সকল দুঃখ কষ্ট হরণ করতে পারে। আমলা নবমী প্রত্যেকে পালন করো, আমলকি দান করো, আমলকি আহার করো, নিজ নিজ তারা সিদ্ধেশ্বরী সহ সমস্ত দেবদেবীর ভোগে, গুরুবর্গের ভোগে তোমরা ওই দিন আমলকি অবশ্যই করে রাখো। আমলা নবমী একত্রিশে অক্টোবর মিস করবে না, সাত্বিক আহার করবে, মানুষের প্রতি প্রেম রাখবে, জীব জগতের প্রতি প্রেম রাখবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है eight nine four five, eight nine four five. इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा, यहाँ लिख से और व्हाइट कलर का पेपर पे, व्हाइट कलर का पेपर पे पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। ত্রিপর্ণা যে লিখছে মা জলপাইয়ের আচার চাই, জলপাইয়ের আচার করেছি কারণ আচারটা প্রচুর মানুষ যখনই করে আমি এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার, বোম্বাই লঙ্কার আচার করেছিলাম, এর মধ্যে আমি লেবুরও আচার করেছিলাম, এর মধ্যে আমি প্রচুর জলপাইও এনে দিয়েছিল মানুষ, আমি করেছি। প্রচুর প্রচুর মানুষ কিন্তু আমার হাতে তৈরি প্রত্যেকটা আচার থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ কিন্তু আমার হাতের আচার খেতে ভালোবাসে। আমি অবশ্যই করে তৈরি করি, মানুষ ভালোবাসে। अगला दिन का जिसका जन्मदिन है বা कोई खास दिन है वो, वो, वो उनका तस्वीर, नाम, गोत्र मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में डाल दो, मैं उसी के लिए प्रार्थना करूंगी। मिराकल मैजिकल टाइम है सुबह सात बजकर पैंतीस मिनट से नौ बजकर दस मिनट, फिर पांच बजकर पांच मिनट से छह बजकर चालीस मिनट। जो नेगेटिव टाइम वो बारह से देर तक, बारह से देर तक। A C P R Q Z safe zone में है। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, अगला दिन का लिए मीन राशि सेफ जोन में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है money comes to me easily, money comes to me easily. আমি প্রত্যেককে বলবো যারা নতুন মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার অবশ্যই করে বলবো মারাত্মকভাবে একটা কাজ করবে। এই মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার একটা সাংঘাতিক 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 কাজ দেবে।
বৈশাখী লিখছে মা আমার চার লাগবে, আমি কথাটা বুঝতে পারলাম না, কথাটা একটু বুঝিয়ে রেখো, আমি তাহলে বুঝতে পারবো। আমি কথাটা বুঝতে পারলাম না হয়তো, বা কথাটা সম্পূর্ণ হয়তো ক্লিয়ার হয়নি হয়তো। এখানে আমার চার লাগবে আমি বুঝতে পারছি না। আমি অবশ্যই করে বলবো কথাটা যদি আরেকবার লেখো তাহলে বুঝতে পারবে। আর যারা আচার নিতে চাইছে, আচার তো প্রচুর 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 ধামে, আমি তো বলছি নিজ নিজ কোঅর্ডিনেটারের আগামী দিন বর্ধমানে আগামী দিন হাওড়ায় যাচ্ছে আমার হাতে তৈরি ঘি।
ওটাই আছে। হাওড়া
বর্ণালী লিখছে মাগো তোমার হাতের ঘি অমৃত গোমা, প্রত্যেকটা মানুষ বা খায়, আমি তার জন্যই তৈরি করি, আমার বাচ্চাদের জন্য আমার করতে একটা আলাদা ভালো লাগে।
বারো তারিখ বর্ধমান গেছে।
আমি অনেক রকমের আচার তৈরি করি, আমার হাতের কাসুন্দি রয়েছে, আমার হাতে ঘি রয়েছে, প্রত্যেকটাই আমার হাতে তৈরি করা। এবং সবচেয়ে বড় কথা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মন্তব্য তো প্রত্যেকটাই মন্তব্যিত করা, একদম স্পর্শ করানো ভগবানের বিশেষভাবে। সময় যে নাই তবু আচ্ছা দেখিনি বৈশাখী কে লিখছে মা আমার আচার লাগবে। আচ্ছা আচ্ছা চার লাগবে ওটাতে এসেছিল, আচার লাগবে, ঠিক আছে বৈশাখী অবশ্যই করে তুমি একটু অফিসকে জানিয়ে দাও যাদের আচার লাগবে, কারণ আচার যেভাবে ভারত সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে মা চাইছে, এবং প্রত্যেক দিন আমার প্রত্যেকটি আচার, আমার লেবু জোয়ান আমার নিজের হাতে তৈরি, প্রত্যেকটা মানুষ পাক খাক, এটাই বাচ্চারা খাবে, এটাই বড় কথা। প্রত্যেকদিন আমার হাতে স্পর্শ রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। ভয় কি, আমি তো আছি। জয়।